ইসলাম এটাকে সবচেয়ে জঘন্য বলেছেন। একজন আরেকজনকে ভালো লাগতে পারে, কিন্তু এই ভালো লাগাটা তারা মনে করে এই ভালো লাগা তার সাথে আমি একটু কথা বলি, ওঠা বসা করি, তারপরে ঘোরাঘুরি করি, তারপরে আমি একটা সময় পরে যখন তার সাথে আমার বোঝাপড়া হবে তারপরে বিবাহ করব। ইসলাম এটাকে সবচেয়ে জঘন্য বলেছেন এবং বড় ধরনের একটা অপরাধ। একটা যুবক, একটা যুবতী, একটা বেগানা মহিলা একজন বেগানা পুরুষের সাথে কখনো বৈবাহিক সম্পর্ক ছাড়া তার সাথে ওঠা বসা চলাফেরা এবং প্রয়োজনীয় কথা ছাড়া কোনো ধরনের কথা বলা যাবে না, জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। এজন্য এই বর্তমান সমাজে এটাকে এখন বাবা মাও ওভাবেই মেনে নিয়েছে। বাবা মার সামনে প্রেম প্রীতি করে, একজন আর একজনের সাথে কথা বলে। হায় রে নির্লজ্জ বেহায়া, বাবা মাও বা কেমন, সন্তানগুলো বা কেমন? আসলে দোষ তো বাবা মার, কেন তার সাথে সুযোগ দেয়? অনেক বাসা দেখেছি আমি এরকম যে বন্ধু আসছে, বন্ধুটাকে একটা মেয়ের বাসায় ছেলে বন্ধু আসছে, মা কি করলো, তোমরা বসো আমি নাস্তা নিয়ে আসি। মেয়েকে একটা পর পুরুষ ছেলের সামনে বসিয়ে মা গেছে নাস্তা আনতে। তা আপনার মেয়ে এখানে বসে বসে যে নাস্তা খায়, এটা কি আপনি বুঝেন না? আপনার জীবন থেকে কি এই সময়টা চলে যায় না? আপনি তো আপনার মেয়েকে নষ্ট করছেন। অথবা ছেলেকে বসিয়ে দিয়ে ছেলের মা চলে যায় নাস্তা আনতে, কেন আপনি এটা বুঝেন না আপনার ছেলে কত ভালো মানুষ? এই জন্য এটা সম্পূর্ণ একটি জঘন্য অপরাধ, কবিরা গুনাহ। কারণ বিবাহের আগে, বৈবাহিক সম্পর্কের আগে কোনো ধরনের রিলেশন, তার সাথে কথা, ওঠা বসা, দেখা সাক্ষাৎ সম্পূর্ণ হারাম। অনেকে বিদেশে গিয়ে নিজের সুবিধার জন্য অথবা নিজের স্বার্থের জন্য গ্রিন কার্ড পাওয়ার জন্য বিবাহ করে। যখন তার স্বার্থ উদ্ধার হয়ে যায়, গ্রিন কার্ডটা হাতে পেয়ে যায়, তখন ওই যাকে বিবাহ করেছে তাকে ফেলে চলে আসে। এটা আসলে অত্যন্ত একটি দুঃখজনক, কারণ স্বার্থের জন্য এ ধরনের কাজ করা কখনোই ঠিক নয়। আর মানুষকে ধোকা দেওয়া, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি অপছন্দ করেছেন। আল্লাহ রসুল বলেন, মান গসসানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয় সে আমার উম্মত নয়। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বুঝাতে চেয়েছেন যে এটা একটা ধোকার শামিল, কারণ তার মনের ভিতরে ছিল গ্রিন কার্ড, তার মনের ভিতরে ছিল তার স্বার্থ, স্বার্থ শেষ, এখন তাকে আর চিনে না, তাকে ফেলে চলে আসছে। এটা অত্যন্ত একটা জঘন্য কাজ, কারণ এই মহিলা সে কোথায় যাবে? কারণ তার তো একটা স্থান হয়েছে, যেভাবে হোক একটা স্থান হয়েছে, কিন্তু একটা সে কিছু না বলে তাকে ধোকা দিয়ে চলে আসলো, তালাক পর্যন্ত দিল না। তখন এই মহিলাটা কি করবে? তার তো খুবই সমস্যার ভিতর পড়বে। এজন্য আসুন এই ধরনের ধোঁকাবাজি থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।